আবু দাউদ শরীফের দুই হাজার তিনশো পঁচিশ নম্বর হাদিসে বর্ণনা হয়েছে, আন আব্দুল্লাহ ইবনে আবি কাইসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আব্দুল্লাহ ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তাকুলু কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাযু মিন শাবানা মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে যতটা গুরুত্বপূর্ণ মনে করতেন, শাবান মাসকে যতটা গুরুত্ব সহকারে গণনা করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মাসকে এত গুরুত্ব সহকারে গণনা করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের চাঁদকে যেমন করে গণনা করতেন, শাবান মাসকে যেমন গুরুত্ব দিতেন, অন্যান্য মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্ব সহকারে গণনা করতেন না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সুম্মা ইয়াসুমু লিরুইয়াতি রমাদান, শাবান মাসের পরে যখন রমাদান মাসের চাঁদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন, রমাদান মাসের চাঁদ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতে শুরু করতেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, ফাইন গুম্মা আলাইহি আদ্দা সালাসিনা ইয়াওমান সুম্মা সামা। যদি কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের পরে রমাদান মাস নির্ণয় করতে না পেতেন, আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকত, অনেক সময় এরকম হয় কিনা, মেঘ থাকার কারণে চাঁদ দেখা যায় না। আমাদের বাংলাদেশেও দেখেন না, ঈদের সময় যখন আসে তখন কবে ঈদ হবে এ নিয়ে কত মতনৈক্য দেখা দেয়, চাঁদ কমিটি গবেষণা করে কত কাহিনী দেখা যায়। আমরা তো অনেক সময় এরকম হয়েছে, তারাবি পড়ে ফেলেছি, তারপর শুনলাম যে আগামীকাল ঈদ হবে না, এরকম ঘটনাও আমাদের বাংলাদেশে হয়েছে। তো পূর্বের যুগে তো এত অত্যাধুনিক মিশিং যন্ত্র ছিল না, আরও কম ছিল, অনেক কম ছিল, ছিলই না। এখন তো অনেক কিছু আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতেন আকাশে মেঘাচ্ছন্ন, মেঘ, যার কারণে রমাদান নির্ণয় করা যাচ্ছে না, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে তিরিশ দিন পরিপূর্ণ করে তারপর থেকে রমাদানের রোজা রাখতে শুরু করতেন। সুবহানাল্লাহ। এজন্য শাবান মাসের হিসাব রাখা খুবই গুরুত্বপূর্ণ। রমাদান মাসের ইবাদত সঠিকভাবে করবার জন্য হলেও শাবান মাসের হিসাব রাখাটা গুরুত্বপূর্ণ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতেন আকাশে মেঘ, এখন আমি দিন কিভাবে নির্ণয় করব, রোজা কবে থেকে রাখব, এরকম যদি মতনৈক্য দেখা দিত, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে শাবান মাস গণনা করতেন, যখনই তিরিশ দিন পরিপূর্ণ হতো তারপর থেকে তিনি কি করতেন, রমাদান মাসের রোজা রাখতে শুরু করতেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাস আসলে কি করতেন, আসেন হাদিস শরীফ থেকে শুনি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে কিংবা মাঝে মাঝে কখনো কখনো একাধারে এত পরিমাণ নফল রোজা রাখতে শুরু করতেন, হাত্তা নাকুলা লা ইফতিরু, আমরা বলতাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় আর রোজা ভাঙবেন না, রোজা রাখতেই থাকবেন। ওয়ুফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে মাঝে মাঝে রোজা ছাড়তেন, আমরা বলা বলি করতাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় আর রোজা রাখবেন না, অর্থাৎ কখনো ভাঙতেন আর কখনো ছাড়তেন। এই হাদিস আমরা রজব মাসে পড়েছি, তবে একটু ব্যতিক্রম আছে এটাতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফামা রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে পরিপূর্ণ মাস রোজা রাখতেন না। কোন মাস ছাড়া? রমাদান মাসে। রমাদান মাস ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোন মাসে পরিপূর্ণ মাস কি করতেন না, রোজা রাখতেন না। ওমা রাআইতুহু আকসার সিয়ামান মিনহু ফি শাবান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বলার পরে বলেন, আর রমাদান মাসের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে এত পরিমাণে রোজা রাখতেন, অন্য কোনো মাসে শাবানের থেকে বেশি পরিমাণে রোজা রাখতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই।
সুবহানাল্লাহ। শাবান মাসে রাসূল যত পরিমাণে রোজা রাখতেন, এত বেশি পরিমাণে রোজা রাখতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি শাবান মাস ব্যতীত অন্য কোনো মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি পরিমাণে নফল রোজা রাখতে দেখি নাই। তাহলে প্রথমে বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাস যেরকম পরিপূর্ণ রোজা রাখতেন, অন্য কোনো মাসে এরকম পরিপূর্ণ ত্রিশ দিনই রোজা রাখতেন না। তবে শাবান মাসে আমি যেমন করে রাসূলকে রোজা রাখতে দেখতাম, যত বেশি পরিমাণে রোজা রাখতে দেখতাম, অন্য কোনো মাসে এরকম বেশি রোজা রাখতে দেখতাম না। তাহলে বোঝা গেল শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পরিমাণে রোজা রাখতেন। তাহলে আমরা কি করব? আমরাও রাখব। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি পরিমাণে রোজা রাখতেন, শাবান মাসকে গুরুত্ব সহকারে গণনা করতেন, শাবান মাসকে গুরুত্ব সহকারে নিতেন। এর কারণ কি ছিল? এর কিছু কারণ পাওয়া যায়। যেমন রজব মাস, এই মাসে অনেক গুরুত্বপূর্ণ ফজিলত বিভিন্ন জায়গায় বর্ণনা করা হয়। রজব মাস হলো আশহুরে হুরুম, অর্থাৎ সম্মানিত চার মাসের মধ্যে অন্যতম একটা মাস রজব মাস। এই মাসের ফজিলত আমরা কম বেশ সব জায়গায় শুনে থাকি, আমরা এই মাসের ফজিলত জানি এবং এই মাসগুলোতে অনেক রকম ইবাদত করে থাকি। আর রজব মাসের পরে আবার শাবান মাস, শাবান মাস বাদ দিয়ে রমাদান মাস, রমাদান মাসের ফজিলত আমরা খুবই গুরুত্ব সহকারে শুনি এবং খুব বেশি পরিমাণে আমল করি। রমাদান মাসে সবাই যারা সারা বছর রোজা রাখে না, তারাও রমাদান মাসে ফরজ রোজা রাখে। যারা সারা বছর কোনো নামাজ পড়ে না, তারাও রমাদান মাসে এসে কি করে? নামাজ পড়ে। যারা সারা বছর যাদেরকে ফজরের নামাজে দেখা যেত না, এরকম মুসল্লিদেরকেও রমাদান মাসে কিন্তু মসজিদে কি দেখা যায় এবং কি সামনের কাতারেই দেখা যায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে কেন গুরুত্ব দিতেন? এর মধ্যে অন্যতম একটা কারণ বলা হয়েছে যে রজব মাস মানুষ গুরুত্ব জানে, আমল করে। রমাদান মাস মানুষ গুরুত্ব জানে, গুরুত্ব বুঝে, বেশি পরিমাণে আমল করে। কিন্তু রজব এবং রমাদানের মাঝখানে একটা মাস আছে, যেটা হলো শাবান মাস। এই শাবান মাস সম্পর্কে মানুষ একটু গাফেল থাকে, মানুষ বেশি ইবাদত করে না, এই মাসকে তেমন ফজিলতপূর্ণ মনে করে না।
এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের গুরুত্ব বোঝানোর জন্যই বলেছেন শাবানু শাহরি, শাবান হলো আমার মাস, তোমরা শাবানে বেশি করে কি করবে? ইবাদত করবে, রোজা রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন। এবং শাবানের আরো অনেক গুরুত্ব আছে, অনেক ফজিলত আছে, শাবানে অনেক আমল আছে, ফজিলত আছে, এগুলো সামনে আসবে ইনশাআল্লাহ। তো শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বেশি পরিমাণে ইবাদত করতেন? আসেন আমরা হাদিস থেকে শুনি। আন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি ওমা তাসুমু মিন শাবান। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জিজ্ঞেস করেছি। ওসামা ইবনে যায়েদ বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি শাবান মাস যত গুরুত্ব সহকারে দেখেন, শাবান মাসে যে এত পরিমাণে রোজা রাখেন, আপনি অন্য কোনো মাসে তো এত পরিমাণে রোজা রাখেন না। আপনি যে শাবান মাসে এত পরিমাণে রোজা রাখেন, অন্য কোনো মাসে যে এত পরিমাণে নফল রোজা রাখেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজাবিন ওয়া রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাস রজব এবং রমাদানের মধ্যে এমন একটি মাস, যেই মাস সম্পর্কে মানুষ অবহেলা করে, যেই মাসে মানুষ গাফেল থাকে, ইবাদত বন্দেগী বেশি করে না। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস আসলে বেশি পরিমাণে ইবাদত করতেন, বেশি পরিমাণে রোজা রাখতেন, বেশি পরিমাণে রোজা রাখতেন। আর আরেকটি কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে কেন বেশি পরিমাণে ইবাদত করতেন, কেন বেশি পরিমাণে রোজা রাখতেন, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, হাদিসে আছে, অহুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে কেন বেশি পরিমাণে রোজা রাখতেন এটা বর্ণনা করেছেন। শাবান মাস এমন একটি মাস যেই মাসের মধ্যে বান্দার আমলনামা সমূহ আল্লাহর কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ। শাবান মাসে, কোন মাসে? শাবান মাসে বান্দার আমলগুলো আল্লাহর কাছে পেশ করা হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফাউহিব্বু আইয়ুরফা আমালি ওয়া আনা সাইম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসে বান্দার আমলনামাগুলো আল্লাহর কাছে পেশ করা হয়, আমি এটা পছন্দ করি, আমার আমলনামা যখন আল্লাহর কাছে পেশ করা হবে তখন যেন আমি রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবেগ দেখেন, শাবান মাসে মানুষের আমলনামা আল্লাহর কাছে পৌঁছানো হয়, আমি এটা চাই, ফাউহিব্বু আইয়ুরফা আমালি, যখন আমার আমলগুলো আল্লাহর কাছে উঠানো হবে, ওয়া আনা সাইম, তখন যেন আমি রোজা অবস্থায় থাকি, আর রোজা অবস্থায় যেন আমার আমলনামাটা আল্লাহর কাছে উঠানো হয়। সুবহানাল্লাহ।